Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। আমাদের আজকের বিষয় সিভিল সার্জনের কার্যালয় সিলেটের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান। পূর্ণমান আশি, পরীক্ষার তারিখ দশে মে দুই হাজার চব্বিশ, সময় নব্বই মিনিট। প্রথম প্রশ্ন, নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। ক গুড়ে বালি। গুড়ে বালি অর্থ হচ্ছে আশায় নিরাশা। ব্যাখ্যা হবে মামার সম্পত্তির লোভে এখন গুড়ে বালি। খ নাম্বার হচ্ছে হাতের পাঁচ। হাতের পাঁচ অর্থ হচ্ছে শেষ সম্বল। বাড়ি বাড়ির জমিটায় তার এখন হাতের পাঁচ। গ নাম্বার হচ্ছে উড়নচণ্ডী। উড়নচণ্ডী অর্থ হচ্ছে অমিতব্যয়ী। এমন উড়নচণ্ডীর মতো খরচ করলে যে কোনো মানুষ নিঃস্ব হবে। প্রশ্ন ঘ আঙুল ফুলে কলা গাছ, অর্থাৎ হঠাৎ বড়লোক হওয়া। ব্যাখ্যা হবে সুদের ব্যবসা করে মতুর আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আর ও নাম্বার হচ্ছে ইঁদুর কপালে, অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। ব্যাখ্যা হচ্ছে ছেলেটার ইঁদুর কপাল, বারবার পরীক্ষা দিয়েও টিকতে পারছে না। প্রশ্ন দুই, এক কথায় প্রকাশ করুন। ক অল্প কথা বলে যে তাকে বলা হয় মিতভাষী। খ আমিষের অভাব, আমিষের অভাবকে বলা হয় নিরামিষ। প্রশ্ন গ আকাশে চড়ে যে তাকে এক কথায় বলে খেচর। প্রশ্ন ঘ হরিণের চামড়াকে এক কথায় হবে অজিন। প্রশ্ন উ কণ্ঠ পর্যন্ত এর এক কথায় হবে আকণ্ঠ। প্রশ্ন তিন, বিপরীত শব্দ লিখুন। ক আদি, এর বিপরীত শব্দ হচ্ছে অন্ত। খ নাম্বার হচ্ছে অজ্ঞ, এর বিপরীত শব্দ হচ্ছে বিজ্ঞ। গ নাম্বার হচ্ছে গৃহী, এর বিপরীত হবে সন্ন্যাসী। ঘ নাম্বার হচ্ছে অনুকূল, এর বিপরীত হবে প্রতিকূল। আর উ নাম্বার হচ্ছে আবির্ভাবের বিপরীত হচ্ছে তিরোভাব। প্রশ্ন চার, সন্ধি বিচ্ছেদ করুন। ক গবেষণা, গবেষণার সন্ধি হচ্ছে গো যোগ এষণা, গবেষণা। খ নাম্বার হচ্ছে ছাত্র, ছাত্র এর সন্ধি হচ্ছে ছাত্র যোগ অ, ছাত্র। প্রশ্ন গ সংকল্প, সংকল্পের সন্ধি বিচ্ছেদ হবে সম হসন্ত যোগ কল্প, সংকল্প। প্রশ্ন গ জনকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যোগ এক, জনক। প্রশ্ন ঘ সংবাদ, সংবাদের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম হসন্ত যোগ বাদ, সংবাদ। প্রশ্ন পাঁচ, বানান শুদ্ধ করে লিখুন। ক শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি বানানটি ঠিকই ছিল। প্রশ্ন খ ব্যথিত, ব্যথিত বানানে বয় জোফালা তয় দীর্ঘি ত, ব্যথিত। প্রশ্ন গ ইতিমধ্যে, ইতিমধ্যে বানানের সঠিক রূপ হচ্ছে হস্যি তয় উকা মদ ধয় জোফালা এইকে, ইতিমধ্যে। আর ঘ নাম্বার হচ্ছে পিপিলিকা, পিপিলিকা বানান হবে পয়সি পয় দীর্ঘি লয় হসি কয়াকা, পিপিলিকা। প্রশ্ন উ সমীচীন, সমীচীন বানানে দুইটাই দীর্ঘই হবে, দিনতে স ময় দীর্ঘি চয় দীর্ঘি দিনতে নয়, সমীচীন। প্রশ্ন ছয়, how many pillars of smart Bangladesh, write the name of pillars, অর্থাৎ স্মার্ট বাংলাদেশের ভিত্তি কয়টি? তো স্মার্ট বাংলাদেশের ভিত্তি হচ্ছে চারটি। একটা হচ্ছে smart citizen, smart economy, smart government এবং স্মার্ট সোসাইটি। এই চারটি হচ্ছে স্মার্ট বাংলাদেশের ভিত্তি।
প্রশ্ন সাত, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। ক, সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। এর ট্রান্সলেশন হচ্ছে Sylhet stands on the bank of Surma. প্রশ্ন খ, সুমন ক্রিকেট খেলে। এটা হচ্ছে Suman plays cricket, Suman cricket খেলে। গ নাম্বার হচ্ছে পাখিটি আকাশে উড়ে, The birds flies in the sky, পাখিটি আকাশে উড়ে। ঘ নাম্বার হচ্ছে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এর ইংরেজি হচ্ছে The earth moves round the sun. R O number হচ্ছে আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি, এর ইংরেজি হচ্ছে I have been suffering from fever for seven days, আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি। প্রশ্ন আট, Fill in the blank with suitable word. ক, Do not shout dash me, shout at me. প্রশ্ন খ, I am good dash English, good at English. প্রশ্ন গ, My birthday is dash November, in November. প্রশ্ন ঘ, He died dash cholera, he died of cholera. আর প্রশ্ন উ, God took pity dash him, God took pity on him. প্রশ্ন নয়, Make sentence with following idioms. প্রথম ইডিয়মস হচ্ছে put up with. Put up with অর্থ হচ্ছে সহ্য করা। ব্যাখ্যা করলে হবে Parents must put up with the torture of kids. পরের ইডিয়ম হচ্ছে প্রায়র টু। প্রায়র টু অর্থ হচ্ছে পূর্বে। Submit your proposal prior to Hakim's. আর তিন নম্বর ইডিয়ম হচ্ছে cats and dogs. Cats and dogs অর্থ হচ্ছে মুষলধারে। It it was raining cats and dogs. চার নাম্বার ইডিয়ম হচ্ছে black and white. Black and white অর্থ হচ্ছে লিখিতভাবে, ইন রাইটিং। ব্যাখ্যা করলে হবে Put down the statement in black and white. আর পাঁচ নাম্বার ইডিয়ম হচ্ছে অ্যাট ওয়ান্স। অ্যাট ওয়ান্স অর্থ হচ্ছে সাডেন বা হঠাৎ। All at once a tiger came out from forest. প্রশ্ন দশ, Write correct spelling. Correct spelling লিখতে হবে। ক নাম্বার হচ্ছে লেজার। লেজার বানানের সঠিক কারেক্ট স্পেলিং হচ্ছে L E I S U R A, leisure, যার অর্থ হচ্ছে অবসর। খ নাম্বার হচ্ছে কিন্ডার গার্ডেন। কিন্ডার গার্ডেনের সঠিক বানান হচ্ছে K I N D E R G A R T E N, kindergarten. আর গ নাম্বার হচ্ছে মিসপেল। মিসপেল বানানে দুইটা এস দুইটা এল হয়, M I A double S P E double L, misspell. প্রশ্ন ঘ, মার্শাল। মার্শালের সঠিক বানান হচ্ছে M A R S H A L, marshal. R O number হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস বানানের সঠিক হচ্ছে A W A R E N E double S, awareness. প্রশ্ন এগারো, নিম্নের প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখুন। ক, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? তো এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং। প্রশ্ন খ, খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধা হচ্ছে তারামন বিবি এবং ক্যাপ্টেন সেতারা বেগম। প্রশ্ন গ, ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? তো ইউএনএইচসিআর এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, যার মূল ফর্ম হচ্ছে United Nation High Commission for Refugee.
প্রশ্ন ঘ, বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? তো প্রথম দেশ হচ্ছে ভুটান। প্রশ্ন উ, পদ্মা সেতু দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার। প্রশ্ন চ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? স্বদেশ প্রত্যাবর্তন দিবস হচ্ছে দশই জানুয়ারি। প্রশ্ন ছ, রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? এটা পাবনার ঈশ্বরদীতে অবস্থিত রূপপুর পারমাণবিক প্রকল্প। প্রশ্ন বর্গীয় জ, ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু এবং মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। প্রশ্ন ঝ, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? তো পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ, গভীরতম হ্রদ বৈকাল হ্রদ, আর দীর্ঘতম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ। প্রশ্ন ইয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন ট, বাংলাদেশের জাতীয় সংসদের আসন কতটি? জাতীয় সংসদের আসন হচ্ছে তিনশো পঞ্চাশটি। প্রশ্ন ঠ, আইসিডিডিআরবি এর পূর্ণরূপ কি? তো আইসিডিডিআরবি এর পূর্ণরূপ হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research of Bangladesh. প্রশ্ন ড, বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হচ্ছে এসেনশিয়াল ড্রাগস। প্রশ্ন ঢ, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর হচ্ছে ভিটামিন এ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। প্রশ্ন দন্তান্ন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? তো ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে সাতাশটি, সাতাশটি দেশ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা। তো এই পর্যায়ে আমরা গণিত অংশের সমাধান দেখব। বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে একটি চৌবাচ্চার পাঁচের তিন অংশ পূরণ হতে সাত ঘন্টা সময় লাগে, অর্থাৎ পাঁচ ভাগের তিন ভাগ পূরণ হতে সাত ঘন্টা সময় লাগে। তো চৌবাচ্চাটির বাকি অংশ পূরণ হতে কত সময় লাগবে? তো এভাবে আমরা লিখতে পারি যে পাঁচের তিন অংশ পূরণ হতে সাত ঘন্টা, যেটা আমরা মিনিটে কনভার্ট করে প্রশ্নটা করলে আরও সহজ হবে। সাত ঘন্টায় কত মিনিট হয় সেটা আমরা আগে বের করে নেব। তো পাঁচের তিন অংশ পূরণ হতে এত মিনিট সময় লাগে, অতএব এক অংশ পূরণ হতে কত মিনিট সময় লাগে, তাহলে উত্তরটা বের হয়ে আসবে এবং সেখান থেকে সাত ঘন্টা যে মিনিটটা সেটা বাদ দিলে বাকি মিনিটগুলো পাওয়া যাবে। অর্থাৎ বাকি পূরণ হতে সময় লাগবে হচ্ছে চার ঘন্টা চল্লিশ মিনিট। এখানে উত্তর আসবে চার ঘন্টা চল্লিশ মিনিট। তেরো নম্বর প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ ছিল, এটা আপনারা বাসায় প্র্যাকটিস করে নেবেন। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে যে একটি ত্রিভুজাকৃতির জমির ভূমি পঁচাত্তর ফুট এবং উচ্চতা চুয়াল্লিশ ফুট, প্রতি বর্গ ফুট তেইশ সাড়ে তেইশ টাকা দরে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? তো এখানে আমাদের প্রথমে ত্রিভুজাকৃতির ভূমি যেহেতু আমাদেরকে ক্ষেত্রফল বের করতে হবে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা দিয়ে ক্ষেত্রফল বের করে তেইশ সাড়ে তেইশ দিয়ে গুণ করলেই আমাদের এখানে উত্তর বের হয়ে আসবে। এখানে খরচ হবে মোট আটত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। উত্তর হবে আটত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। তো এই ছিল প্রশ্ন সমাধান এবং বিশ্লেষণ। আশা করি অনেকের কাজে লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।